হ্যালো বন্ধুরা, GET SET GO-তে সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা।
আমরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে দুই দিন এক রাত্রি মুর্শিদাবাদ ট্যুর করা যায়। আমাদের সকলের এই ব্যস্ত জীবনে ছুটির খুবই অভাব, তাই উইকেন্ডে কম খরচে কম সময়ে কাছাকাছি একটু ঘুরে আসতে সকলেরই খুব ভালোই লাগে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। মুর্শিদাবাদ যাওয়ার জন্য শিয়ালদা ও কলকাতা স্টেশন থেকে সরাসরি অনেক ট্রেন পেয়ে যাবেন। আমরা ধরেছিলাম কলকাতা স্টেশন থেকে সকাল ছটা পঞ্চাশ মিনিটের হাজারদুয়ারি এক্সপ্রেস, যা আমাদের সকাল দশটা পাঁচে পৌঁছে দিয়েছিল বহরমপুর স্টেশনে। আপনারা চাইলে মুর্শিদাবাদ স্টেশনেও নামতে পারেন, তবে আমাদের মতে মুর্শিদাবাদ স্টেশনের আশেপাশের হোটেল ভাড়ার তুলনায় বহরমপুর স্টেশনের আশেপাশে হোটেল ভাড়া তুলনামূলক কম। বহরমপুর বাসস্ট্যান্ড চত্বরে প্রচুর হোটেল পেয়ে যাবেন, যার ভাড়া সাড়ে চারশো থেকে শুরু। শিয়ালদা ও কলকাতা স্টেশন ছাড়াও আপনারা যদি হাওড়া হয়ে যেতে চান, আপনারা সরাসরি কোনো ট্রেন পাবেন না, তবে আপনারা ব্রেক জার্নি করতেই পারেন। আপনারা হাওড়া থেকে খাগড়াঘাটগামী ট্রেন ধরে পৌঁছে যাবেন খাগড়াঘাট স্টেশনে। সেখান থেকে বাস বা অটো বা ট্রেকার পেয়ে যাবেন বহরমপুর যাওয়ার জন্য। এবার আপনারা সেখানে দেখে শুনে বেছে একটা ভালো হোটেল নিয়ে রুম বুক করে নিলেই হবে। প্রথম দিনে আমরা খুব একটা ঘোরাঘুরি করব না, রুমে পৌঁছে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে বেরিয়ে পড়ব লোকাল সাইট সিন করতে। সবাই মুর্শিদাবাদ মানে মনে করেন হাজারদুয়ারি, কিন্তু আজ আমরা একটু অন্যরকমভাবে মুর্শিদাবাদকে এক্সপ্লোর করব। আমরা প্রথমে যাব ব্যাসপুরের শিব মন্দির। এই মন্দিরের বাইরে শিব পার্বতীর অপূর্ব মূর্তি মনোমুগ্ধ করবে। এরপর মন্দিরে প্রবেশ করে মহাদেবের দর্শনের সাথে সাথে নন্দীদেবের দর্শন সেরে চলে যাব ছোট রাজবাড়ি। ছোট রাজবাড়ি দেখে আমরা চলে যাই পাতালেশ্বর মন্দির দর্শন করতে। এখানেও মহাদেবের সুবিশাল মূর্তি রয়েছে, যা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। শিব পুজোর সময় এই মন্দিরগুলোতে খুব ধুমধাম করে পুজো হয়। পাতালেশ্বর মন্দির নামকরণ হওয়ার কারণ হলো এই মন্দিরে মহাদেব পাতালে অবস্থান করেন।
এই মন্দিরের থেকে একটু এগিয়ে এসেই আরেকটি গলির মধ্যে দিয়ে পৌঁছে যাই সতীপীঠে। এখানে মা কালীর অবস্থান। এই মন্দিরের পেছনে রয়েছে কবরস্থান, যেখানে কবর দেওয়া হয় যে সমস্ত শিশুরা অকালে ইহলোক ত্যাগ করেছে তাদের। পাতালেশ্বর দেখে আমরা যাই বিষ্ণুপুর কালীবাড়ি মন্দির দেখতে। এই মন্দিরের মা কালী মাটি থেকে অর্ধেক বেরিয়েছেন। এইভাবেই মায়ের পুজো করা হয়। এই মা নাকি খুবই জাগ্রত। এই মন্দিরের পাশে রয়েছে বিশাল জলাশয়। এই মন্দিরে পৌষ মাসে খুব বড় করে পুজো করা হয়। এক মাস গামী মেলা হয় এই মন্দির সংলগ্ন মাঠে। লোকাল সাইট সিন সেরে ফিরে আসলাম হোটেলে। আজকে আমাদের বেড়ানোর দ্বিতীয় দিন। আজকে আমরা হাজারদুয়ারি ও অন্যান্য বিখ্যাত জায়গা ঘুরে দেখব। প্রথমে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে একটা অটো বা টোটো রিজার্ভ করে নিন। এতে করে আপনাদের বারবার গাড়ি খুঁজতে হবে না। মোটামুটি সাত আটশো টাকার মধ্যে অটো রিজার্ভ করে নিতেই পারেন, তবে অবশ্যই বার্গেনিং করে নেবেন। তা না হলে এরা তেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত ভাড়া চার্জ করে। আমরা সাতশো টাকায় বুক করেছিলাম। আমরা সর্বপ্রথম যাই হাজারদুয়ারি দেখতে, যার প্রবেশ মূল্য আমাদের পঁচিশ টাকা নিয়েছিল। এই হাজারদুয়ারিতে হাজারটা আসল নকল মিলিয়ে দরজা রয়েছে, তাই এই প্রাসাদের নাম হাজারদুয়ারি। এই হাজারদুয়ারিতে নবাবে ব্যবহৃত দ্রব্যাদি সংরক্ষিত করে রাখা আছে।
হাজারদুয়ারির অপোজিটে রয়েছে ইমামবাড়া। হাজারদুয়ারির সৌন্দর্য উপভোগ করে আমরা পৌঁছে যাই জগৎ শেঠের বাড়ি দেখতে। জগৎ শেঠের বাড়িতে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই ভেতরের কোনো সৌন্দর্য আপনাদের দেখানো সম্ভব হলো না। জগৎ শেঠের বাড়ি দেখে আমরা পৌঁছে যাই কাঠগোলাপ বাগানে। কাঠগোলাপ বাগানে প্রবেশ করার সময় আমাদের সঙ্গে দেখা হয়ে গেল বিখ্যাত ইউটিউবার কৌশিকদার সঙ্গে। এই বাড়িতে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এই বাগানের রূপ খুব সুন্দর। এই বাগান বাড়ির একদিকে রয়েছে একটি সুড়ঙ্গ পথ, যা জগৎ শেঠের বাড়ির সঙ্গে যুক্ত। আর এখানে অপরদিকে আছে অ্যাকোয়ারিয়াম, যেখানে আছে অনেক রকম মাছ। এই বাগান বাড়ির একপাশে সুন্দর জলাশয় আছে, যেখানে রয়েছে নানান রকমের মাছ। এই কাঠগোলাপ বাগান বাড়ির মালিক মারোয়ারি ছিলেন এবং যেহেতু তিনি মাছ মাংস খেতেন না, তাই তিনি প্রচুর মাছ পুষেছিলেন এবং তার পোষা মাছগুলো একসময় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনেরও হয়েছিল। সেই মাছগুলোকে একটি করে সোনার নথ পরিয়েছিলেন। কোনো একটা বিশেষ রোগে এই পুকুরের সমস্ত মাছ মারা গিয়েছিল। সেই শোকে তিনি তার বাগানবাড়িতে মাছের সমাধি তৈরি করেছিলেন। এই বাগানবাড়িতে একটি জৈন মন্দির রয়েছে, যাকে আদিনাথ দেবজির মন্দির বলা হয়। এর ভেতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকে সৌন্দর্যটা দেখে আপনারা আন্দাজ করতে পারেন ভেতরটা কতটা সুন্দর। এখানে জলাশয়ে নৌকা বিহারের ব্যবস্থাও রয়েছে। কাঠগোলা বাগানটিকে এখনও সুন্দরভাবে রিনোভেট করার নতুন নতুন চেষ্টা চলছে। আমরা কাঠগোলা বাগান দেখে চলে যাই আজিমুন্নিসার সমাধি দেখতে। এখানে এনাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। আজিমুন্নিসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খাঁর কন্যা ও সুজাউদ্দিন মোহাম্মদ খানের স্ত্রী। এরপরে আমরা চলে যাই মীরজাফরের বাড়ি দেখতে। এটি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এরপরে আমরা দেখি মীরজাফরের বংশের এগারোশো কবর। এর প্রবেশ মূল্য দশ টাকা।
আমরা সবশেষে দেখি কাটরা মসজিদ। আমাদের এই কাটরা মসজিদই হলো শেষ দর্শনীয় স্থল। এবারে হলো ফেরার পালা।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।